শুধু ছয় টাকা ইয়ারফোন।
শুধু ছয় টাকা। হ্যাঁ জি, আমাদের কাছে বিশ হাজার পিস আছে।
কত হাজার পিস আছে আপনার কাছে? সো
আমি চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি। এফডি ওয়ানের সব ডিসপ্লে প্যাকেটের ইয়ারফোন, এয়ারপডস আছে, এয়ারপডস প্রো আছে, অ্যাপেলের থ্রি ভার্সন, অবশ্যই আমি এক পিসও দিব। সাড়ে ছয় ইঞ্চি স্পিকার, এটা বারো বাইশ ভাইরাল মাল, এটা সবচেয়ে বেশি ভাইরাল।
হুম মাইক্রোফোন সহ আটশো পঞ্চাশ টাকায়, দুইশো সত্তর টাকায় তিনটা মডেল, পঁয়তাল্লিশ টাকায় এক্সেলের কেবল।
মাইক্রোফোন সহ আটশো পঞ্চাশ টাকা, দুইশো বিশ টাকা এম টেন, পঁয়তাল্লিশ টাকা। অরিজিনাল স্যামসাং এর চার্জার, রিয়েলমি তেত্রিশ ওয়াটের চার্জার আছে, এটা ধর বলে দুইশো সত্তর টাকা। এগুলা গ্যারান্টি সহ পঞ্চান্ন টাকা। থ্রি ইন ওয়ান, এই যে টান দিলে বড় হবে।
বাহ, ব্যাগে ক্যারি করা যাবে।
হ্যাঁ, three in one cable.
হ্যাঁ
Video কলে অর্ডার দিলে আমরা কুরিয়ার মাধ্যমে মাল পৌঁছে দিব।
ভাই, আপনার কাছে তো সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ পাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে সব ধরনেরই মোবাইল অ্যাক্সেসরিজের মাল আছে।
আচ্ছা, এই মার্কেটে মূলত কত হাজার দোকান হতে পারে?
এই পনেরোশো দোকান আছে, পনেরোশো মোবাইল অ্যাক্সেসরি।
পনেরোশো মোবাইল অ্যাক্সেসরিজের।
আমাদের সাথে যদি হোলসেলে বিজনেস করতে চায়, আপনাদের ডিস্ট্রিক্টে থেকেও আমাদের সাথে ব্যবসা করতে পারবে, ভিডিও কলের মাধ্যমে, আমাদের ফোনের মাধ্যমে অর্ডার দিতে পারবে, না আসলেও পারবে।
হুম হ্যাঁ, মানে না আসলেও পারবে।
হ্যাঁ, আমাদের কাছে ভিডিও কলে অর্ডার দিলে আমরা কুরিয়ার মাধ্যমে মাল পৌঁছে দিব।
হুম, ঠিক আছে। কিন্তু আসলে আপনার কাছে দাম কেমন পাবে? ধরেন সবাই তো মাল বিক্রি করে,
ইনশাল্লাহ আমাদের কাছে আশা করি ভালো রেট পাবে।
কারণ কি মানে আপনি কি ইম্পোর্ট করেন এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, আমি চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি।
আচ্ছা ওকে, তাহলে আমরা শুরুতে কি দেখাবো?
শুরু থেকে যে আমাদের কাছে একটা কম দামি এমপি থ্রি ইয়ারফোন আছে, কম, হ্যাঁ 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 কম দামি ইয়ারফোন,
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো এই ইয়ারফোন। আচ্ছা হ্যাঁ, এই ইয়ারফোন দাম কত ভাই এটা?
হ্যাঁ ছয় টাকা ধরবো।
কি বলেন, কত ছয়?
হ্যাঁ হ্যাঁ সত্যি, না না শুধু ছয় টাকা,
একশো ছয়। শুধু ছয় টাকা ইয়ারফোন?
শুধু ছয় টাকা। হ্যাঁ জি,
ভাই এটা তো মনে করবে অনেকে ফাইজলামি করতেছি আমরা।
না না ভাই সত্যি সত্যি ছয় টাকা ধরবো ইয়ারফোন, আসলে অবশ্যই পাবেন।
হ্যাঁ, আসলে এই মাল পাওয়া যাবে তো? কত হাজার পিস আছে আপনার কাছে?
আমাদের কাছে বিশ হাজার পিস আছে স্টকে।
বিশ হাজার পিস হবে।
হ্যাঁ, স্টকে বিশ হাজার পিস আছে।
বাবা, ছয় টাকায় ইয়ারফোন শুরু, মানে হেডফোন শুরু, বুঝেন? ছয় টাকায় হেডফোন হইলে এই হেডফোন কি তিরিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হবে না সর্বনিম্ন?
অবশ্যই অবশ্যই, এই যে আমি খুলে দেখাইছি যে এটার তারটাও লং আছে, এটার তারটাও অনেক লং আছে, আবার সাউন্ড কোয়ালিটিও চাইলে চেক করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাবা, সাউন্ডও চাইলে চেক করে নিতে পারবেন।
অনেক, হ্যাঁ অনেক লং, অনেক লং।
বাবা, অনেক লম্বা তার।
হুম,
বাহ, ঠিক আছে, ছয় টাকা ইয়ারফোন। তারপরে কি দেখাবেন?
হ্যাঁ ছয় টাকা ইয়ারফোন। তারপর আমাদের কাছে এই যে এফডি ওয়ানের কিছু ডিসপ্লে প্যাকেটের ইয়ারফোন আছে।
যেগুলো দোকান ডিসপ্লে করতে লাগে।
হ্যাঁ হুম হুম, এই যে এফডি ওয়ানের সব ডিসপ্লে প্যাকেটের ইয়ারফোন সব এই জায়গায় আমি একটা একটা করে রাখছি জাস্ট দেখানোর জন্য, কিন্তু আমাদের হিউজ পরিমাণ হেডফোন আছে।
হুম, আচ্ছা,
তারপর ওই যে আমাদের লুজ হেডফোন আছে কিছু, আমরা সব চায়না থেকে এইভাবেই খোলা আসে।
লুজ হেডফোনও আছে, খোলা আছে।
হ্যাঁ, এগুলা ধরো পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা।
আচ্ছা দেখান তো, শুধু পঞ্চান্ন টাকায়। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা হলে এই ইয়ারফোনগুলো নিতে পারবেন।
হ্যাঁ ইয়ারফোন, এগুলার ভিতরে অনেক, হ্যাঁ হ্যাঁ অনেকগুলা মডেল আছে, প্রায় পনেরো বিশটা মডেল আছে এই হেডফোনের, পঞ্চান্ন টাকা ধরবো।
এগুলো সব মডেল পঞ্চান্ন টাকায়। হ্যাঁ, পঞ্চান্ন টাকায়, ঠিক আছে। তারপরে
তারপর আমাদের কাছে ব্লুটুথ আইটেম আছে, ব্লুটুথ আছে, এই যে এম আঠাশ আছে, তারপর এম উনিশ প্রো আছে, এম উনিশ আছে, বিভিন্ন ধরনের মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, আমরা একে একে দেখাবো, একটু যদি বেরোয় আসেন, আমরা এদিকে আসি।
এম সিরিজের,
এই যে স্পিকারেরও ব্যাপক কালেকশন দেখতে পাচ্ছি,
এম সি, হ্যাঁ আগে এই যে স্পিকার ইয়াটা ব্লুটুথটা আগে সাইডে নেই।
ব্লুটুথটা আমরা দেখাই তাহলে।
হ্যাঁ আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্লুটুথ আছে, এয়ারপডস আছে, এয়ারপডস প্রো আছে।
হুম
তারপরে এই যে আরেকটা নতুন মাল আছে অ্যাপেলের থ্রি ভার্সন, এটা ডিসপ্লে প্যাকেট সহ, ডিসপ্লে সহ।
হুম আচ্ছা
এটা আরো হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে। হোয়াইটটার দাম হলো সাতশো পঞ্চাশ আর ব্ল্যাকটার দাম হলো এক হাজার টাকা।
আচ্ছা হুম নতুন আসছে।
এটা হোলসেল, এটা নতুন আসছে। হ্যাঁ তারপরে এই যে দেখেন এই পাশে হেডফোন আছে কে ওয়ান, এটা পঞ্চান্ন টাকা ধরবো, কে ওয়ান, হ্যাঁ পঞ্চান্ন টাকা।
তারপরে এই যে কে ওয়ান, এটা পঞ্চান্ন টাকা, কে ওয়ান। হ্যাঁ, তারপরে
তারপর আছে হলো আপনার এই যে মোকো, মোকো একই রেট পঞ্চান্ন টাকা ধরবো।
মোকো
হ্যাঁ তারপরে এই যে এফডি ওয়ানের মাল আছে, এগুলো ধরবো ষাট টাকা।
পঞ্চান্ন টাকাই, ষাট টাকা, ষাট টাকা।
ডি সতেরো আছে ষাট টাকা। তারপর আছে ওই যে ডি বত্রিশ পঞ্চান্ন টাকা, ডি পঁচিশ পঞ্চান্ন টাকা।
হুম হুম হ্যাঁ আচ্ছা,
তারপরে এই যে ওরাইমো আছে পঞ্চান্ন টাকা, হ্যাঁ পঞ্চান্ন টাকা ষাট টাকা, হ্যাঁ ভিতরে।
পঞ্চান্ন টাকা, মোটামুটি পঞ্চান্ন থেকে ষাটের ভিতরে।
তারপরে এই যে রিমেক্সের কিছু মাল আছে, এগুলো ধরবো সত্তর টাকা, পাঁচশো দশ, হ্যাঁ সত্তর টাকা রেট।
হুম সত্তর টাকা। হুম আচ্ছা হুম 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 এগুলো সত্তর, পঞ্চান্ন থেকে সত্তর পর্যন্ত অনেক আইটেম।
এই যে এই জায়গায় আরো মডেল আছে, এগুলো সব সত্তর টাকা ধরবো, এগুলো সত্তর টাকা করে ধরবো, সত্তর টাকা, হ্যাঁ।
আচ্ছা
তারপর আমাদের এই যে ওয়ান প্লাসের হেডফোন কনভার্টার আছে, এগুলোর রেট ধরবো পঞ্চাশ টাকা, ভালো মানের।
হুম পঞ্চাশ টাকায়। আচ্ছা, আমরা একটু ওই যে এই আইটেমগুলো সম্পর্কে বলতে চাই।
হ্যাঁ এই যে রিয়েলমির, হ্যাঁ এটা রেট হলো তিনশো টাকা, তিনশো টাকায়।
ধরেন এই যে রিয়েলমির এটা তিনশো টাকায়।
আবার চেক গ্যারান্টি আছে, চেক গ্যারান্টি আছে,
আচ্ছা ভাই, চেক গ্যারান্টি আছে, যদি দোকানে নিয়ে দেখা যায় এটা চলে না তাহলে চেঞ্জ করে। হ্যাঁ আচ্ছা ভাই, ধরেন এই তিনশো টাকার মালটা যদি কোনো ভাই আপনার কাছে সরাসরি চলে আসে, এক পিস এসে বলে যে ভাই আমি এক পিস নিব, তিনশো টাকায় দিবেন?
অবশ্যই আমি চেঞ্জ করে দিব। হ্যাঁ অবশ্যই আমি এক পিসও দিব, তিনশো টাকায় দিব।
মাশাল্লাহ, যদি আসে আর কি, কারণ সবাই তো আর আসবে না।
আর যদি ভিডিও দেখে আসতে হবে, ভিডিও দেখে আসতে হবে, ভিডিও ছাড়া আসলে হবে না।
হ্যাঁ, ভিডিও দেখে আসতে হবে। ঠিক আছে, তারপরে
তারপর আমাদের এই যে স্পিকার আইটেম আছে, আমাদের কাছে অল স্পিকার মডেল পাইব।
হুম একটু যদি দুই একটা আমাদের দেখান কিরকম দাম, কত কত কি স্পিকার।
হুম এই যে সাড়ে ছয় ইঞ্চি স্পিকার, এটা বারো বাইশ ভাইরাল মাল, এটা সবচেয়ে বেশি ভাইরাল, বারো বাইশ, এটা ধর বললো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা মাইক্রোফোন সহ, মাইক্রোফোন সহ আটশো পঞ্চাশ টাকা ধরবো।
হুম হুম আটশো পঞ্চাশ টাকায়, বাহ বাহ, ব্লুটুথ মাইক্রোফোন সহ আটশো পঞ্চাশ টাকায়, বাহ বাহ চমৎকার। হ্যাঁ,
তারপর আছে এস উনত্রিশ স্পিকার, এস উনত্রিশ, হ্যাঁ হ্যাঁ এটির রেট ধরবো হলো আপনার চারশো বিশ টাকা।
এস উনত্রিশ, উনত্রিশ, হ্যাঁ উনত্রিশ, কত ভাই এটা? চারশো বিশ ব্লুটুথ।
হ্যাঁ ব্লুটুথ, এটার ভিতরে কালার আছে, চার পাঁচটা কালার আছে।
হুম তারপরে
তারপরে এই যে তিন ইঞ্চি স্পিকার আছে, তিন ইঞ্চির এগুলার অনেকগুলো মডেল আছে,
হুম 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 যে যে মডেল চাই,
তেরো ষাট আছে, তেরো একষট্টি আছে, তারপর হইলো আছে হইলো তেরো আটচল্লিশ আছে।
মানে তিন ইঞ্চির মধ্যেই এগুলো কি একই দাম?
তিন ইঞ্চির অনেকগুলা মডেল আছে। হ্যাঁ একই দাম ধরবো দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকায়
কত? দুইশো সত্তর টাকা। দেখেন দুইশো সত্তর টাকায় তিনটা মডেল, দুইশো সত্তর টাকা, আরো মডেল হবে।
তিনটা মডেল। আরো মডেল আছে, আরো অনেকগুলো মডেল আছে, প্রায় দশটার মতো মডেল হবে, দশটার মতো মডেল হবে।
বাহ বাহ বাহ, দুইশো সত্তর টাকায়।
হ্যাঁ দুইশো সত্তর টাকা ধরবো।
হ্যাঁ আচ্ছা, অনেকের পুঁজি কম বুঝছেন, অন্য অন্য ব্যবসার সাথে এই মালগুলো নিতে চায় যে আমি ফ্লেক্স লোডের ব্যবসা করি, আমার কিছু ইয়ারফোন, স্পিকার এবং অন্য অন্য মাল দেন দুই তিন হাজার টাকার।
হুম হ্যাঁ, আমরা চার পাঁচ হাজার দশ হাজার টাকার মাল হলেও আমরা ডিস্ট্রিক্টে পাঠাবো। তারপরে এই যে জেবিএল স্পিকার আছে,
আচ্ছা, ধরেন যদি কেউ দুই হাজার টাকার মাল চায় যে ভাই আমার দুই হাজার টাকার মাল ডিস্ট্রিক্টে পাঠায় দেন।
দুই হাজার টাকার যদি মাল নিতে চায় অবশ্যই ওনার হলো বিকাশ খরচের টাকা পাঠাই দিব, আর হয়েছিল পরিবহনের খরচ পাঠাই দিব।
হুম আচ্ছা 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 হ্যাঁ, তারপরে হুম হুম
তারপর আছে এই যে জেবিএল স্পিকার, জেবিএল স্পিকার একশো নব্বই টাকা ধরবো, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকায়। হুম
তারপর আছে এই যে এইট এইট সেভেন স্পিকার দুইশো টাকা রেট, কালার আছে চারটা।
হুম দুইশো টাকা। আচ্ছা
তারপর আছে হলো কে বারো, কে বারো ধরা যাবে পাঁচশো বিশ টাকা, মাইক্রোফোন সহ।
হুম পাঁচশো বিশ টাকায়। আচ্ছা
তারপর আরেকটা নতুন স্পিকার আছে যে M four, M four M four ধরবো হলো তিনশো পঞ্চাশ টাকা, কালার আছে চারটা, হ্যাঁ M four.
হুম অস্থির, তিনশো পঞ্চাশ টাকা এম ফোর। হুম
তারপর আছে ওই যে নিকবেন লেনোভো, লেনোভো ধরবো একশো পঞ্চাশ টাকা, অনেক রেট কমে গেছে, একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একশো পঞ্চাশ।
নিকবেন, হ্যাঁ একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায়, চিন্তা করেন।
তারপর আছে এম টেন দুইশো দুইশো বিশ টাকা এম টেন, হ্যাঁ।
হুম এম টেন দুইশো বিশ টাকা এম টেন।
তারপর আছে এই যে জিওর নিকবেন আছে আমাদের কাছে, জিওর নিকবেন আছে, জিও নিকবেন ধরবো হলো আপনার হলো চারশো পঞ্চাশ, আর হয়েছিল আপনার হলো চারশো বিশ।
জিওর নিকবেন। হুম
আরও আছে আমাদের কাছে এক্সেলের কেবেল, হ্যাঁ এক্সেলের এই যে কেবেলটা এটা খোদাই করে লেখা আছে, ট্যাপ সি ট্যাপ বি পঁয়তাল্লিশ টাকাই ধরবো, পঁয়তাল্লিশ টাকা এক্সেলের কেবেল, হ্যাঁ অনেক ভাই জনপ্রিয় এক্সেলের কেবেল, শুধু পঁয়তাল্লিশ টাকা।
এক্সেল। হুম হুম পঁয়তাল্লিশ টাকা এক্সেলের কেবল, এটা তো জনপ্রিয়, অনেক জনপ্রিয় একটা মাল। আচ্ছা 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 হ্যাঁ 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 ওকে।
তারপর আছে হলো P forty seven Bluetooth headphone, P forty seven ধরবো হলো দুইশো দশ টাকা।
হুম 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 দুইশো দশ টাকা। এই যে এখানে যে ইয়াগুলো কত ভাই?
এগুলা ডি টেন, ডি টেন আছে, ডি সেভেন আছে, ডি সেভেন ধরবো হলো দুইশো নব্বই টাকা, ডি টেন ধরবো হলো তিনশো টাকা।
দুইশো নব্বই। ডুয়েল স্পিকার, দুইটা দুইটা স্পিকার কিন্তু দুইশো নব্বই টাকা।
হ্যাঁ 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 মাইক্রোফোন সহ।
হ্যাঁ
তারপর আছে যে স্ট্যান্ড, মোবাইলের স্ট্যান্ড আছে, এটা স্ট্যান্ড ধরবো হলো শুধু নব্বই টাকা।
স্ট্যান্ড। হুম নব্বই টাকায়।
হ্যাঁ মুভিং করতে পারবেন, এটা স্ট্যান্ড, এটা চতুর্দিকে মুভিং হইব।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপর আছে যে সিম খোলার পিন আছে, সিম খোলার পিন হলো এক টাকা পঞ্চাশ পয়সা, এক টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ
হুম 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 এক টাকা পঞ্চাশ পয়সা। দেখেন মজাটা কোন জায়গায়, এইটা কিন্তু এক টাকা পঞ্চাশ পয়সা নাকি?
এক টাকা পঞ্চাশ পয়সা পিস, এটা চায়না।
আচ্ছা হ্যাঁ চায়না, হ্যাঁ।
হ্যাঁ এটা এগুলার মডেল আছে অনেকগুলোই।
হুম হুম তারপরে
তার তারপর আমাদের কাছে আরো অনেক ধরনের এই যে ইয়ারফোন আছে দেখেন ভাই, হিউজ পরিমাণে ইয়ারফোন আছে, কিন্তু সবগুলো তো আর দেখানো সম্ভব না না।
হুম আচ্ছা দেখানো সম্ভব না। কার্ড রিডার।
তারপর কার্ডিডার আছে, স্টিল কার্ডিডার আছে, মিনি কার্ডিডার আছে।
হুম
স্টিল কার্ডিডার দর হলো ষোলো টাকা, আর মিনি কার্ডিডার দর হলো আপনার তেরো টাকা।
আচ্ছা এদিকে আমি চার্জারে যদি যাই,
আমাদের কাছে অরিজিনাল কিছু চার্জার আছে, এই যে অরিজিনাল স্যামসাং এর চার্জার, এগুলো ধরবে একশো পঞ্চাশ টাকা।
হুম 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 একশো পঞ্চাশ টাকা।
তারপর আছে হলো এমআই চার্জার আঠারো ওয়াট একশো সত্তর টাকা।
হুম হুম তারপর
তারপর আছে হলো ওপো আছে পঁয়ষট্টি ওয়াটের চার্জার তিনশো বিশ টাকা।
হুম হুম
তারপরে যে রিয়েলমি চার্জার আছে, রিয়েলমি তেত্রিশ ওয়াটের চার্জার আছে, এটা ধরবো হলো দুইশো সত্তর টাকা।
আচ্ছা এদিকে পঁয়ষট্টি ওয়াট, সাতষট্টি ওয়াট, তিনশো পঞ্চাশ টাকায়।
তারপর আছে হলো সাতষট্টি ওয়াট তিনশো পঞ্চাশ টাকা। তারপর আছে একশো বিশ ওয়াট, একশো বিশ ওয়াট ধরবো তিনশো ষাট টাকা।
হুম তিনশো ষাট টাকা।
তারপর আছে হলো আপনার হলো সাতাশ ওয়াট, সাতাশ ওয়াট ধরবো হলো দুইশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা
তারপরে এই যে আইফোনের ইয়া পঁচিশ ওয়াটের চার্জার আছে আইফোনের, আইফোনের চার্জার ধরবো চারশো বিশ টাকা।
হুম চারশত বিশ টাকা।
হ্যাঁ তারপরে এই যে পিটি চার্জার আছে স্যামসাং পঁয়তাল্লিশ ওয়াট আছে, পঁচিশ ওয়াট আছে, দুইশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা
আর হয়েছে হলো আপনাদের বলো তিনশো আশি টাকা।
হুম হুম
তারপর অনেকে যে বাটন ফোনের চার্জার খোঁজে, এগুলো এই যে এগুলো দেখেন, বাটন ফোনের জন্য, এই যে বাটন ফোনের জন্য আমাদের সিম্ফনি চার্জার আছে, তারপর অনেক এডিটিও চার্জার আছে বাটন ফোন।
হুম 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 এটা উপরে ধরেন
হ্যাঁ, এগুলা গ্যারান্টি সহ পঞ্চান্ন টাকা, আর এটা ধরবো পঁয়ষট্টি টাকা।
পঞ্চান্ন টাকায়, পঁয়ষট্টি টাকায়, হ্যাঁ গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা, ঠিক গ্যারান্টি সহ, ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা,
তারপর আছে যে কিছু কম দামি কেবল, এই কেবল ধরো বিশ টাকা মাত্র, মডেল আছে চার পাঁচটা মডেল আছে, বিশ টাকায়।
হুম আচ্ছা, বিশ টাকায়, বিশ টাকায়, হ্যাঁ।
তারপরে এই যে আর আরেকটা মডেল আছে বক্সের ভিতরে, রিয়েলমি আছে, ওপো আছে, ভিভো আছে।
এটা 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 সতেরো টাকায়, রিয়েলমি, অপো, ভিভো সব আছে সতেরো টাকায়।
হ্যাঁ, এটা ধরবো হলো সতেরো টাকা, শুধু সতেরো টাকায়, সব আছে। হ্যাঁ,
তারপরে
তারপরে যে আমাদের কাছে কিছু অ্যাডাপ্টার আছে।
অ্যাডাপ্টার
হুম, এই যে পিটি পিটি অ্যাডাপ্টার, এই যে পিটি অ্যাডাপ্টার, এটা ধরবো হলো আপনার একশো দশ টাকা।
পিটি, হ্যাঁ হ্যাঁ একশো দশ টাকায়, মানে দুইটা একসাথে চলবে, type C to type C U S B to.
হ্যাঁ, পিটি অ্যাডাপ্টার দুইটাই একসাথে চলবে। তারপরে এই যে MI adapter আছে ষাট টাকা।
কত? ষাট টাকায়।
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা থ্রি ইন ওয়ান কেবল আছে, কালার তিনটা, থ্রি ইন ওয়ান, এই যে টান দিলে বড় হবে।
হুম, ও বাহ, ব্যাগে ক্যারি করা যাবে।
হ্যাঁ, থ্রি ইন ওয়ান কেবল, এগুলো ধরা যাবে একশো দশ টাকা।
হ্যাঁ আচ্ছা, একশো দশ টাকায়। অনলাইনে কিন্তু এই আইটেমগুলো হিট, ঠিক আছে, ব্যাপক চলবে একশো দশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, একশো দশ টাকা।
তারপরে ভাই
তারপরে আছে ওই যে মোবাইলের এয়ারপডস প্রোর কাভার পঁয়ত্রিশ টাকা, শুধু পঁয়ত্রিশ।
এয়ারপডস কাভার কত ভাই? পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এটাও ওই যে আপনার three in one cable, ওটা আরেকটা মডেল, একই রেট ধরবো একশো দশ টাকা।
এটা three in one, হ্যাঁ এটা এটা কত? একশো দশ। আচ্ছা, একশো দশ টাকায়।
হুম,
হ্যাঁ, এই যে এখানে কিন্তু ইয়েগুলো আছে,
যে আমাদের কাছে আরও ওই যে এয়ারপোর্ট ইয়ার আছে, চার্জিং পোর্ট আছে।
হুম পোর্ট আছে, হ্যাঁ
হ্যাঁ, চার্জিং পোর্ট আছে, এগুলা ধরবো হলো আপনার সাড়ে আট টাকা।
সাড়ে আট টাকা।
হ্যাঁ, সাড়ে আট টাকা।
এই যে এই আপনার রিম্যাক্স, হুম আচ্ছা, এই যে দেখা যায় ভিতরে
তারপর হলো রিম্যাক্সের পাতা হেডফোন আছে, পঞ্চান্ন টাকা ধরবো। তারপরে যে জেড টিপেল আছে, এটার ভিতরে আছে চার পাঁচটা মডেল আছে, এটা পঁয়ষট্টি টাকা ধরবো, শুধু পঁয়ষট্টি টাকা।
চার পাঁচটা মডেল, সুন্দর, পঁয়ষট্টি টাকায়। বাহ, দারুণ ইয়ারফোন কিন্তু পঁয়ষট্টি টাকা, চমৎকার আইটেম।
হ্যাঁ, এটা নতুন আসছে।
হ্যাঁ ঠিক আছে, এই যে এদিকে আছে ইয়ে, এই
হুম, তারপর আছে এই যে আরেকটা নতুন কেবল আছে, শর্ট কেবল, এটা হলো three in one, three in one, এটা হলো আপনার একসাথে তিনটা মাথা আছে, এটা রেট ধরবো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকায় একসাথে তিনটা মাথা, ঠিক আছে, দেখেন পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, একসাথে তিনটা, পঞ্চাশ টাকা ধরবো। তারপর আমাদের এই যে নিজস্ব ব্র্যান্ডের হলো চার্জার আছে।
আচ্ছা, এই যে অনেকে বলে না আমি ইম্পোর্টার, কিন্তু ইম্পোর্টার হইলে তো অবশ্যই তাদের নিজের নামে মাল থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে আপনার দেখেন এস এম টেলিকমের নামে চার্জার, কত ভাই এটা?
এটা রেট হলো একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা ধরেন এই মালগুলো যারা এসে নিবে সরাসরি আসার লোকেশনটা কি?
হ্যাঁ হ্যাঁ, আসার লোকেশন হলো আমাদের হলো দোকান হচ্ছে Gulistan Sundarban square super market, দ্বিতীয় তলায় তিরিশ নম্বর দোকান, S M S M telecom.
দোকানের নাম S M S M telecom.
জি, আট নাম্বার সিঁড়িতে উঠলে আমাদের দোকান সামনে।
নিশ্চয়ই দর্শক দেখতে পাচ্ছেন এই মার্কেটে কিন্তু এরকম বহু দোকান আছে, পনেরোশো প্লাস দোকান, যেটা আপনারা সরাসরি আসলে এখান থেকে দেখে যাচাই করে তারপর যদি মনে হয় যে ভাই আসলে আপনাদের দাম ভালো দিচ্ছে এবং ওনার কাছে আসলে মানে হচ্ছে আনকমন অনেক প্রোডাক্ট পাবেন, তাহলেই ওনার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু পণ্যগুলো ক্রয় করতে পারেন। তো আমাদের কাজই হচ্ছে সন্ধান দেওয়া, আপনাদের কাজ হচ্ছে আপনারা যাচাই বাছাই করে যেখান থেকে সবচেয়ে উত্তম মনে হবে সেখান থেকে প্রোডাক্টগুলো ক্রয় করা। তো ভাই আপনাদের সাপোর্ট দিবে এই প্রত্যাশায় আমরা আজকের মতো এখানে বিদায় নিব। কি বলেন ভাই?
হ্যাঁ ভাই mainul ভাই, আমি তো দেখালে আরো অনেক মালই দেখাইতে পারতাম, সব মাল তো আর দেখানো সম্ভব না, ঠিক আছে?
হুম
ওনারা যদি সরাসরি আমার দোকানে আসতে চায় অবশ্যই আইসা দেখে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, আমরা কিন্তু এদিকে আরো অনেক আইটেম ছিল, ওগুলার কিন্তু আমরা ধারণা দিতে পারি নাই, ঠিক আছে?
অনেক আইটেম ছিল, হ্যাঁ সব দেখানো সম্ভব না। হ্যাঁ
তো যদ্দূর ধারণা দিচ্ছি আশা করি বুঝে গেছে যে আপনারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
জি জি।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের number zero one nine three double zero five double four one six অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।